মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। বিখ্যাত অসমিয়া শিল্পী মাননীয় ভূপেন হাজারিকার এই বিখ্যাত গান আজও মানুষের মনে প্রাণে, যে কিনা মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। ঠিক সেই রকম একটি ঘটনার সাক্ষী টিভি এটিএম বাংলার ক্যামেরা। মুর্শিদাবাদ জেলার বহরমপুর পূর্ব ব্লকের মদনপুর অঞ্চলের নিধিনগর নওদা গ্রামের বছর 21-এর শওকত আলী রোজির টানে পাড়ি দিয়েছিলেন রাজ্যের বাইরে। এসআইআর এর নোটিশ বাড়িতে এলে ফোন যায় ছেলের কাছে। হিয়ারিংয়ের জন্য বাড়ি আসার পথে পরিবারের একমাত্র সম্বল শওকত আলী ট্রেন দুর্ঘটনায় মারা যান। আর সেই অসহায় পরিবারের পাশে দেখা গেল বিশিষ্ট সমাজসেবী ও বহরমপুর পূর্ব ব্লকের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির বন ও ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ মাননীয় রাকেশ শেখ মহাশয়কে। তিনি পরিবারের সঙ্গে কথা বলেন, আশ্বাস দেন পাশে থাকার, সঙ্গে অঞ্চলটি ঘুরে দেখেন। রাজ্যের মা মাটি সরকার যখন দুয়ারে, তখন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জনহিতকর প্রকল্পগুলির সুযোগ থেকে যাতে বঞ্চিত না হন সাধারণ মানুষ, তার জন্য নিলেন খোঁজ খবর, করলেন কর্মীদের সঙ্গে দেখা। সঙ্গে ছিলেন মদনপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি মাননীয় মাহেফেজুল ইসলাম বাপ্পা ছাড়াও অনেক নেতৃত্ব। মুর্শিদাবাদ থেকে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, টিভি এটিএম বাংলা, কলকাতা।
আমরা সবাই জানি যে খুব তাড়াতাড়ি বিধানসভা ভোট আরম্ভ হতে চলেছে এবং যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে আমাদের প্রস্তুত হতে হবে। আজকে মদনপুরের বিভিন্ন বুথ থেকে বুথের কর্মীদেরকে নিয়ে আমাদের এই আলোচনার সভার এই প্রোগ্রাম কয়েকদিন ধরেই চলছে, তার মধ্যে আজকেও আমরা এই আলোচনার মাধ্যমে আমাদের যে কর্মীরা আছে তাদেরকে তাদের সঙ্গে সময় দিয়ে, তাদের সঙ্গে একটু গল্প করে, তাদের সঙ্গে একটু খাওয়া দাওয়া করে যে সময়টা আমরা দিচ্ছি, সেই সময়ের মাধ্যম দিয়ে তাদের মনে যে উৎসাহ বাড়ছে, তাতে আমাদের আগামী বিধানসভা ভোটে গিয়ে আমাদের অনেক সুবিধা হবে। আমাদের কর্মীরা 100% দিয়ে কাজ করতে পারবে, যার জন্য আমাদের এই প্রোগ্রাম চলছে। পাশাপাশি আমাদের বিধায়ক সাহেবের নির্দেশ অনুযায়ী প্রত্যেকটা বুথে বুথে আমরা ঘুরে দেখছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষের জন্যে যেসব প্রকল্পের মাধ্যমে সহযোগিতা করছেন, সাহায্য করছেন, সেই প্রকল্পগুলো, সেই সুযোগ সুবিধাগুলো থেকে মানুষ যেন বঞ্চিত না হয়, সেগুলো খতিয়ে আমরা দেখছি আমাদের বিধায়ক নিয়ামত সাহেবের নির্দেশ অনুযায়ী।
যদি কারো সমস্যা থাকে সেগুলো আমরা দেখে আমাদের প্রত্যেকটা বুথে একটা করে যদি মেম্বার থাকে সেখানে আমরা 5টা 7টা করে মেম্বারের সংখ্যা বাড়িয়ে দিয়েছি, যেন অনায়াসে আমরা মানুষের পরিষেবাটা দিতে পারি।
রাজ্যে হাজারো প্রকল্প, কন্যাশ্রী থেকে যুবশ্রী, যুবশ্রী থেকে পথশ্রী, সবেতে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের মাননীয়ারা আজকে লক্ষ্মীর ভাণ্ডারে খুবই উৎসাহিত। সেই প্রসঙ্গে রাজ্যের যুবকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের প্রকল্প যুবশ্রী নিয়ে?
যুবশ্রী নিয়ে দেখুন, আমরা পড়াশোনা করেছি, আমরা যখন পড়াশোনা করেছি মাধ্যমিক পাস হওয়ার পরে তখন পড়াশোনার অবশিষ্ট সময়ে আমরা কিন্তু ঘুরতে যাব, বেড়াতে যাব, বন্ধু বান্ধবের সঙ্গে উঠবস করব। আমরা কিন্তু করতে গিয়ে যে খরচা লাগে সেই খরচার কিন্তু আমরা সুযোগ পাইনি। তো সেই সুযোগ সুবিধাগুলো সেই সময় আমাদের হাতে যদি টাকা পয়সা থাকতো তাহলে আমরা সেগুলো পেতাম, কিন্তু আজকে সেই দিনটা আমাদের মনে পড়ে। তো সেই অভাবগুলো নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী যে ভাবনা ভেবেছে যে এই সময়টাতে যদি ছেলে মেয়েদেরকে যদি একটু সহযোগিতা করা যায় তাহলে তারা তাদের ইচ্ছা মতন নিজের বন্ধু বান্ধবের সঙ্গে কিংবা পড়াশোনার মাধ্যমে পড়াশোনার জায়গা, চাকরির ব্যবস্থাগুলো এগুলো খুব অনায়াসে করে নিতে পারবে। এই যে 1500 টাকা করে দেওয়া হচ্ছে এতে তারা খুব উপকৃত হবে। তার জন্যে মুখ্যমন্ত্রীকে আমরা সকলের পক্ষ থেকেই ধন্যবাদ জানাই এই ভাবনা ভাবার জন্য।